আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাংলাদেশে অনেকে আছে মিশরি ফার্মে মুরগি পালন করেন। তো অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভুল তথ্য দেওয়া থাকে, দেখা যায় অনেক সময় অনেক পরামর্শ ভুল দেওয়া থাকে। তো এই বিষয়টা আজকে আমরা একটু ক্লিয়ার করব। সে একই সাথে দেখা যাচ্ছে যে অনেক রকম প্রতারণা হয়ে থাকে। তো প্রতারণা আসলে তো একরকম নয়, অনেক রকম। তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমি সহজে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকে দেখবেন যে বাচ্চার বয়স নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন লুকাচুরি করে। কেউ বলে যে পাঁচ মাসে ডিম আসে, কেউ বলে ছয় মাসে ডিম আসে। আসলে এরকম ঘটনা যখন হয়ে থাকে তখন দেখা যাচ্ছে যে তারা বাচ্চার বয়সটা নিয়ে আসলে লুকোচুরি করে। তো সেই ক্ষেত্রে এরকম ডিমটা আসতে অনেকটা বাধাগ্রস্ত হয়, দেরিতে হয়। কিন্তু এখানে বয়সের লুকোচুরিটা এমন যে আপনাকে দুই মাসের বাচ্চার কথা বলে দিবে এক মাসের বাচ্চা। তো এই জায়গাটায় যে প্রতারণাগুলো হয়ে থাকে, আপনি অনলাইনে বর্তমান দেখলে ঢুকলে বুঝতে পারবেন যে বিভিন্ন সময় যেনারা ছোটোখাটো খামারি আছেন, যারাদের আসলে প্যারেন্টস নাই, ডিম পড়া মুরগি নাই, মেশিন নাই, যারা আসলে অন্য থেকে বাচ্চা এনে বড় করে বিক্রি করে, এক মাস দেড় মাস করে বিক্রি করে ছেড়ে দেয়, অথচ ওনাদের নিজেদের কোনো ডিম পড়া মুরগি নাই, মেশিন নাই। তো এনারা দেখবেন যে অনেক সময় যে তথ্যগুলো দিয়ে থাকে মানুষকে আকৃষ্ট করার জন্য, ওনারা এক মাসের বাচ্চাগুলোকে বলবে এটা পনেরো দিনের বাচ্চা, দেড় মাসের বাচ্চাকে বলবে এক মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চাকে বলবে দেড় মাসের বাচ্চা, যাতে করে মানুষ সহজে আকৃষ্ট হয় যে এক মাসের বাচ্চাটা এত বড়, দেড় মাসের বাচ্চাটা এত বড়। তো যখন আসলে প্রকৃত খামারিরা যখন প্রকৃত বাচ্চাগুলোর ছবিটা ওখানে তুলে ধরে, তখন দেখা যায় সাধারণভাবে এটা একটা পার্থক্য তৈরি হয় যে ও অমুকের কাছে দেখলাম এক মাসের বাচ্চাটা এত বড়, আর এনার কাছে দুই দেড় মাসের বাচ্চাটা এর থেকে একটু ছোট, বিষয়টা কেমন? তো এখানে মূল যে বিষয়টা হয়েছে যে আপনারা জানেন, এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা শেয়ার করি যে এক মাসের যে বাচ্চাগুলো হয়ে থাকে এগুলো আসলে মোরগ মুরগিটা অতটা চেনা যায় না, দেড় মাস হয়ে গেলে চেনা যায়। এখন যারা দেড় মাসের বাচ্চাটাকে এক মাস বলে চালিয়ে দেয়, এখানে বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন দেখা যাচ্ছে যে তারা হয়তো সেটাকে পোলট্রির খাবার বা সোনালি খাবার খাওয়ায়, যাতে করে অতি দ্রুত ওজন হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে খুব দ্রুত বড় হয়ে যায়, বৃদ্ধি পায়। তো যেমন পোলট্রির খাবারটা খাওয়ালে এক মাসে পোলট্রি যদি দেড় মাস দেড় দুই কেজি হতে পারে, সোনালি খাবারটা খাওয়ালে দুই মাসে যদি এক কেজি হতে পারে, অবশ্যই সেই খাবারগুলো যদি সেই ডিম পাড়া মুরগি ফাউমিকেও যদি খাওয়ানো হয়, তো অবশ্যই দেড় মাসের মুরগিটা এক মাসে পরিবর্তন হয়েই যাবে। তো এক মাসের মুরগিকে খাওয়ালে দেখা যাচ্ছে দেড় মাসের মতন পরিবর্তন হয়ে যাবে। তো এখানে যে বিষয়টা কাজ করে যে ওনারা যে খাবারগুলো খাওয়ায়, ওই খাবারটা সাধারণ অবস্থায় দেখা যায় ওনারা উল্টো পাল্টা যে খাবারগুলো আছে সেগুলো খাওয়াই থাকে।
তারা আসলে ডিমের যে মূলত খাবারটা, ফার্মি মুরগি যে শুধু ডিমের জন্য, এই মুরগিটার যে শুধু ডিম পারবে এর জন্য যে আলাদা একটা নিয়মকানুন আছে, এই নিয়মটা তো আসলে ওনারা মানে না। যেনাদের ডিম পাড়া মুরগি নাই, যেনাদের মেশিন নাই, ওনাদের তো আসলে এত কিছু ভাবারও প্রয়োজন নাই। ওনাদের কাজ হলো শুধু বাচ্চাটা কত দ্রুত বড় হবে এবং কত দ্রুত মার্কেটে বিক্রি করা যাবে, ওনাদের কাজ এতটুকু। তো সেই ক্ষেত্রে ওনারা অবশ্যই সোনালি এবং ব্রয়লার খাবারের দিকে যায় না গেলে কোনো অবস্থায় অল্প সময়ে দ্রুত বৃদ্ধি হয় না। তো এই বিষয়টা দেখা যাচ্ছে যে অনেকে এরকম ফোন দিয়ে জানান, ভাই অমুকের কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম, এই ব্যাপার, বাচ্চা তো ডিম পাড়ে না, বাচ্চা তো দেখা যাচ্ছে যে সমস্যা হওয়ার তালে আছে, এবং অল্প দিনে দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তো এই যে পুরো যে বিষয়টা থাকে আসলে এটা কিন্তু শুধুমাত্র যে শুরু থেকে যে ম্যানেজমেন্টটা দ্রুত বিক্রি করে দেওয়া আছে একটা পায়তারা, এটাই কিন্তু মূলত ক্ষতিকর করে থাকে। তো অনলাইনে বিষয়টা আপনারা যখন বাচ্চা কিনবেন অবশ্যই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন যে আসলে প্রকৃত বয়স এবং প্রকৃত খামারির থেকে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ কেউ যদি মাংসের জন্য তৈরি করে, মাংসের খাবার খায় মুরগি তৈরি করে, সে মুরগিতে কখনো ডিম দিবে না, এটা শুধু তার নিজের ব্যবসার জন্য। আর অবশ্যই মনে রাখবেন, যারা ডিমের জন্য বাচ্চা তৈরি করে, যে মুরগিটা ভবিষ্যতে ডিম পাড়বে, ওই মুরগিটাকে কখনোই সোনালি এবং ব্রয়লার খাবার খাওয়ায়ে তাদেরকে বড় করা হয় না। আপনারা YouTube ঢুকলে দেখতে পারবেন যে অনেকে আছে, প্রায় অনেক শতকরা প্রায় নব্বই ভাগ এরকম তথ্য দিয়ে থাকে, তারা স্পষ্টভাবে দেখায় দেয় যে এখানে সোনালি খাবার এবং ব্রয়লার খাবার খাওয়ানো হচ্ছে, আপনারা দেখতে পারবেন। তো আমি অনুরোধ জানাবো, যারা ডিমের জন্য করবেন অবশ্যই তেনাদের থেকে বাচ্চা নেওয়ার আগে এক হাজার বার ভেবে দেখার জন্য অনুরোধ জানাবো। কারণ যে খাবারে ব্রয়লার খাবার খাওয়ানো হবে যে মুরগিকে এবং সোনালি খাবার খাওয়ানো হবে, সেটা দ্রুত হবে, দ্রুত বৃদ্ধি পাবে, দেখতে ভালো লাগবে, বড় হবে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সেগুলো ডিম আসবে না এবং খুব অল্প সময়ের মধ্যে সেগুলো নষ্ট হয়ে মারা যাবে। তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত শুধু আপনি হবেন, নতুন খামারি হবেন। তো এই ব্যাপারটা আপনাদেরকে আমি যে ধারণাটা দেওয়ার জন্য আসলাম সেটা হলো যে প্রকৃত যেনারা খামারি আছেন, যেনারা আসলে বাচ্চা উৎপাদন করেন, যেনাদের ডিম পাড়া মুরগি আছে, মেশিন আছে, অবশ্যই অবশ্যই আপনারা তিনাদের থেকে বাচ্চাগুলো নেবেন। তাহলে আশা করি আপনারা সঠিক পরামর্শ এবং সঠিক বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো পরবর্তীতে আপনারা আমাদের সঙ্গেই সবসময় থাকবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি, এটা আমাদের নিজস্ব পেজ চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিদিন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের ইনশাল্লাহ উত্তর দিয়ে সহযোগিতা করব। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। তো ভালো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।